হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকে বারবার ধরে উপর নিচে করতে করতে মনে হচ্ছিল যে পজিটিভে ক্লোজিং দেবে, বাট ফাইনালি খুব সম্ভবত থাইল্যান্ড এবং মায়ানমারের ভূমিকম্পের নিউজ প্লাস লং হলিডের কথা ভেবে মার্কেট ফাইনালি নেগেটিভে ক্লোজিং দিল। 23,519 অর্থাৎ 73 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি 51,565 অর্থাৎ 10 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ডিআইআই ফ্রেন্ডস, কালকে আমরা ডাটাটা পাচ্ছিলাম না, কালকে ডিআইআই প্রায় 2518 কোটি টাকা বাই করেছিল এবং এফআইআই কালকে বাই করেছিল 11,111 কোটি টাকা। আজকে ডিআইআই 7,649 কোটি টাকার বাই করেছে, কিন্তু এফআইআই 4,353 কোটি টাকার সেলিং করেছে। Monday holiday plus 2 April হচ্ছে ট্রাম্পের Tarif ঘোষণা, সুতরাং মার্কেট মানে যেন একটু আস্তে আস্তে পা ফেলতে চাইছে এই সমস্ত ইনসিডেন্টগুলো যত তাড়াতাড়ি পাস হয়। ফ্রেন্ডস, থাইল্যান্ডের স্টক এক্সচেঞ্জ আজকে ট্রেডিং সাসপেন্ড হয়ে গেছে, কারণ আজকে প্রায় 7.7 এত হাই পাওয়ারফুল আর্থকোয়েক কোথায় হয়েছে? মায়ানমারে, এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যাংকক এবং মায়ানমারে। বাকি এখনো পর্যন্ত তেমনভাবে খবর আসেনি। সুতরাং থাইল্যান্ডে এবং মায়ানমারে বেশ কিছু জায়গায় এমার্জেন্সি ডিক্লেয়ার হয়েছে। ব্যাংককে এমার্জেন্সি, একদম পুরো 9/11-এর মতো যেভাবে বড় বড় বিল্ডিং ভেঙে পড়ছিল, ধুলোয় মিশে যাচ্ছিল, একই সিচুয়েশন আজকে কিন্তু ব্যাংককের বহু জায়গাতে দেখা গেছে। ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার কিন্তু বলেছে we are ready to help, এবং তারাও কিন্তু ইন্টারন্যাশনাল হেল্প চেয়েছে। সেটা একটা হিউম্যানিটেরিয়ান ইস্যু, সো আমাদের সকলে তাদের কাছে থাকা উচিত। ফ্রেন্ডস, ইন্ডিয়ান সেমিকন্ডাক্টর ডিমান্ড যেটা বর্তমানে 45 থেকে 50 কোটির কাছাকাছি, 50 কোটি বিলিয়ন ডলার, সেটা আগামী 3-4 বছরে মানে বাই 2030 এটা হয়ে যাবে 110 কোটি। ঠিক আছে, কে বলেছে না আমাদের S Krishnan, secretary ministry of electronics and information technology, যেটাকে শর্টে বলা হয় MeitY, underscore the critical role of MeitY nano centre in fostering innovation and talent development to build a semiconductor ready workforce, এবং যার জন্য আমাদের প্রায় 85,000 মতো প্রফেশনাল লাগবে এই ডিমান্ডকে ফুলফিল করার জন্য, অর্থাৎ প্রায় ডবল হয়ে যাবে ক্যাপাসিটি। সুতরাং সেমিকন্ডাক্টর রিলেটেড শেয়ারগুলোকে কিন্তু মাথায় রাখবেন, কারণ এভরিথিং এখন সেমিকন্ডাক্টরের ভিত্তিতে। গাড়ি চলবে সেমিকন্ডাক্টর, মোবাইল চলবে, ল্যাপটপ চলবে, এভরিথিং, ঠিক আছে, যত ইলেকট্রনিক্স গেজেট আছে সবেতেই কিন্তু সেমিকন্ডাক্টর লাগবে। ফ্রেন্ডস, ইন্ডিয়ান গভর্নমেন্টের যে ডেফিসিট, অর্থাৎ এবারে যে বাজেটটা ডিক্লেয়ার করা হয়েছে সেই বাজেটে আমাদের যে টাকাটা ধার করতে হবে তার পরিমাণ প্রায় 15 লক্ষ কোটি টাকার কাছাকাছি। কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্ট যেটা প্ল্যান করেছে যে 8 লাখ কোটি কিন্তু তারা এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যেই, অর্থাৎ মোর দেন 50% তারা কিন্তু এটাকে কিন্তু মার্কেট থেকে তুলবে। কারণ এই পার্টিকুলার পিরিয়ডটাতে যে ইনকাম কম থাকবে, রেভিনিউ গ্যাপ থাকবে, সেটাকে পূরণ করার জন্য কিন্তু এই ব্যবস্থাটা নেওয়া হয়েছে। কে বলেছে? Ministry of Finance Thursday announce করেছে, out of the total gross market borrowing 14.82 lakh crore estimated for financial year 2016 2026, approximately 54% will be raised in the first half. একের পর এক কিন্তু ডিফেন্স ডিল সাইন হচ্ছে। Ministry of Defence sign contract with Bharat Forge Limited and Tata Advanced System Limited for the procurement of 155 millimeter 52 caliber advanced tower artillery gun system and high mobility 6x6 gun towing vehicles, a total cost of about 6900 crore on Wednesday. Friends, এই যে মানে অর্ডারগুলো কিন্তু এক্সিকিউশনও কিন্তু মানে খুব তাড়াতাড়ি করার ব্যাপারে কিন্তু তারা কিন্তু তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে ঢোকাচ্ছে এবং এই টোটাল ডিলটার পরিমাণে 6900 ক্রোর আপনার মানে টোটাল ডিলটার পরিমাণ। এবং যদি দেখেন, ভারত ফোর্জ লিমিটেড ডিফেন্স স্টোরিটা যেন আবার ঘুরে ফিরে আসছে মনে হচ্ছে, বাট যতক্ষণ পর্যন্ত না ফান্ডামেন্টাল ইমপ্রুভমেন্ট হচ্ছে। অবশ্য ফান্ডামেন্টাল ইমপ্রুভমেন্ট হওয়ার আগে শেয়ার প্রাইস সাধারণত বেড়ে যায়। ভারত ফোর্জকে যদি আমরা দেখি, ভারত ফোর্জ কিন্তু প্রায় 1700 টাকা থেকে কারেকশন হয়ে তারা চলে এসেছিল 996, অর্থাৎ অলমোস্ট 45% কারেকশন দিয়েছে। এখন প্রায় 1169-70-এর কাছাকাছি আছে। আপনারা দেখতে পারেন, কারণ কি এরা কিন্তু লং টার্ম প্লেয়ার এবং ডিফেন্স প্লে কিন্তু এখানে কিন্তু থাকবে, ডিফেন্স কোথাও যাবে না, ডিফেন্স এভারগ্রিন বিজনেস। আচ্ছা, মাইন্ডট্রি আবার বলেছে, সরি হ্যাঁ, হ্যাপিয়েস্ট মাইন্ড টেকনোলজি, তারা বলেছে যে 26 এবং 2026 এবং 2027 তারা ডাবল ডিজিট গ্রোথ দেবে। এটা কে বলেছে না ওদের সিইও কাম ম্যানেজিং ডাইরেক্টর। এখন ব্যাপার হচ্ছে হ্যাপিয়েস্ট মাইন্ডকে নিয়ে মার্কেট খুব স্ক্যাপটিক্যাল, কারণ তারা বারবার দেখছে যে এই শেয়ারটা কিন্তু সেই অর্থে পারফর্ম করতে পারছে না। ফ্রেন্ডস, আজকে কিন্তু সবচেয়ে বড় একটা ডিফেন্স ডিল ক্লিয়ার হয়েছে, biggest ever defence deal for buying 156 made in India LCH Prachanda helicopter. Decision was taken by the Cabinet Committee on Security in its meeting today. Defense Ministry has signed contract worth of 2.09 lakhs crore in this financial year. Its official said this would be the biggest order for HAL so far. Friends, HAL কে কিন্তু মাথায় রাখবেন, this is মানে অনেক কারেকশনের পরে পাওয়া যাচ্ছে, এখন এখান থেকে কিন্তু আপনি ভালো রিটার্ন পেতে পারেন, কারণ কি যে হারে তাদের অর্ডার বুক আসছে, শেয়ারটা যদি আগামী দিনে একটু কারেকশন দেয় 4000-এর কাছাকাছি, সেখান থেকে কিন্তু আপনারা দেখতে পারেন। আজকে আমাদের চর্চার ব্যাপারও কিন্তু ওই সেম ডিফেন্স সেক্টরের স্টক, তার মধ্যে একটা হচ্ছে হ্যাল আর একটা হচ্ছে বেল। হ্যালকে যদি দেখেন ফ্রেন্ডস, দেখুন এখন কিন্তু আপনাদেরকে সেফটির দিকে যেতে হবে, কারণ কি মার্কেটে যতক্ষণ পর্যন্ত না স্থিরতা আসছে এবং মিড ক্যাপ এবং স্মল ক্যাপ যেগুলো হ্যামার হয়েছে প্রচন্ড পরিমাণে, সেগুলোতে কিন্তু এই মুহূর্তে আপনারা এন্ট্রি নেবেন না যতক্ষণ পর্যন্ত না তাদের ফান্ডামেন্টালটা দেখতে পাচ্ছেন। এই কোয়ার্টারের রেজাল্টটা দেখুন, কারণ আপনারা ভাবছেন যে হয়তো হঠাৎ করে উঠে পড়বে, কিন্তু বহু শেয়ার আছে আগামী 1.5-2 বছর ধরে কিন্তু নাও উঠতে পারে। সেই নিরিখে কোয়ালিটি শেয়ারে সবসময়ের জন্য থাকার চেষ্টা করবেন। আমরা হ্যালের চর্চা করলাম, হ্যাল মোটামুটি 4177-এর কাছাকাছি আছে, কিন্তু এখান থেকে যদি সে তার হাইতে যায় অ্যাটলিস্ট 30-40% কিন্তু আপনি রিটার্ন পাবেন। মেন জিনিস হচ্ছে আপনাদের মধ্যে কনফিডেন্স থাকতে হবে, কনফিডেন্স থাকতে হবে অ্যান্ড একটু ওয়েট পিরিয়ডে থাকতে হবে। প্রফিট বুক করতে হলে আপনারা ওয়েট করুন, 5500-র কাছাকাছি গেলে হ্যাঁ কিছু বিক্রি করলেন, বাকি রাখলেন, তখন দেখা যাবে আপনাদের যে এভারেজিংটা অনেকটা কমে যাবে। ক্লিয়ার? মানে আমি যেটা বলতে চাইছি, ধরুন আজকে আপনি 4100-র কাছাকাছি যদি আপনি 10টা শেয়ার কেনেন, এবারে যদি আপনি 1500 টাকা উপরে আপনি যদি 5টা শেয়ার বিক্রি করে দেন, তাহলে আপনার যে বাইং প্রাইস হয়ে যাবে 2500।
প্রত্যেকটা শেয়ারের 1500 টাকা করে বাইং প্রাইস কমে যাবে। দেন 2500-র উপরে আপনি লং টার্ম ভিউতে শেয়ারগুলোকে ছেড়ে দেন, let them grow for 15 years, 20 years. Next যে শেয়ারটার কথা আজকে আমরা চর্চা করব, bell, Bharat electronics limited. Bell শেয়ারটাও কিন্তু খুব বেশি কারেকশন না দিলেও তারাও কিন্তু একের পর এক অর্ডার পাচ্ছে। কারেকশন দিয়েছিল, ধরুন 240 পর্যন্ত এসেছিল, হাই করেছিল 334, কিন্তু প্রায় 10% নিচে এখন পাওয়া যাচ্ছে। কারণ কি, এই ইলেকট্রনিক্স সেমিকন্ডাক্টর এরাই কিন্তু আগামী দিনে কিন্তু মার্কেট কাঁপাবে। এবারে প্রবলেম হচ্ছে কি, রিটেল ইনভেস্টর কিন্তু এই সমস্ত জায়গায় কোনো মতে এন্ট্রি নেবে না, কারণ কি তাদের মধ্যে এত সাহস নেই। আবার এটাই এই শেয়ারই দেখা যাবে আগামী দিনে ডবল হয়ে বেরিয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে মার্কেটের নিয়ম। রিটেল নিবেশক যেখানে সাহস পাবে না সেখানেই অপারেটর কিনবে। রিটেল নিবেশক কখন সাহস পাবে? যখন শেয়ারটা আবার 500-600 হবে, তখন বলবে যে হ্যাঁ ভালো শেয়ার তো, তখন তারা ঢুকবে। সুতরাং এই বোকা বানানোটা হচ্ছে অপারেটরের কাজ, এবং যুগে যুগে বোকা কিন্তু রিটেল ইনভেস্টররা বনে। তাই মার্কেটটাকে শেখার চেষ্টা করুন, মার্কেটের ইফস বাটস এগুলো জানার চেষ্টা করুন, তবেই কিন্তু আপনারা মার্কেটে ভালো ফল পাবেন। ইতিমধ্যে কিন্তু ইউএস মার্কেট খুলে গেছে এবং ইউএস মার্কেটে এখনো পর্যন্ত প্রায় ডাউ জোন্সে প্রায় 380 পয়েন্ট নেগেটিভ আর নাসডাক প্রায় 142 পয়েন্ট নেগেটিভে ক্লোজিং দিচ্ছে। অবশ্য ডলার কিন্তু উইক হচ্ছে, অর্থাৎ রুপি স্ট্রেংথেন হচ্ছে। যাই হোক ফ্রেন্ডস, আজকে এখানেই রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে। হ্যাঁ, ভালো লাগলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, লাইক করুন, তাহলে আমি একটু মোটিভেটেড হব।